প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের তৃতীয় অধ্যায়ের সেশন নাম্বার 5 নিয়ে আলোচনা করব। তো সেশন নাম্বার 5-এ বলা হয়েছে, দেখো, বিদ্যালয়ের পত্রিকা তৈরি। অর্থাৎ পুরো শেখন অভিজ্ঞতায় আমরা যেটা নিয়ে আলোচনা করতেছিলাম যে বিদ্যালয়ের পত্রিকা তৈরি করতে হবে, সেই বিদ্যালয়ের কাঙ্ক্ষিত যে পত্রিকাটা সেটা আমরা এখন তৈরি করব। এবার আমরা বিদ্যালয় পত্রিকাটি তৈরি করব। পত্রিকাটি তৈরি করার জন্য এই অভিজ্ঞতার শুরুতে আমরা যে দলে ভাগ হয়ে থিম বা বিষয় নির্বাচন করেছিলাম সে দলের সদস্যরা একসঙ্গে বসবো এবং নিজেদের তৈরি করা প্রতিবেদন দিয়ে একটি বিদ্যালয় পত্রিকা বানাবো। বিদ্যালয় পত্রিকাটি তৈরি করতে হলে আমাদের যেসব নির্দেশনা মানতে হবে তা নিচে দেওয়া হলো। অর্থাৎ এই নির্দেশনাগুলো মেনে আমাদের বিদ্যালয়ের পত্রিকা তৈরি করতে হবে। দেখো এখানে কি কি দিক নির্দেশনা দেওয়া আছে। বিদ্যালয়ের পত্রিকা সব শিক্ষার্থীর অংশগ্রহণে তৈরি হবে। অর্থাৎ একটি বিদ্যালয়ের পত্রিকাতে সকল শিক্ষার্থীদের অংশগ্রহণ অবশ্যই থাকতে হবে। শ্রেণীতে ছেলে শিক্ষার্থী, মেয়ে শিক্ষার্থী, অন্য লিঙ্গের শিক্ষার্থী এবং শারীরিক ও মানসিকভাবে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের মিলে এই বিদ্যালয় পত্রিকাটি তৈরি করতে হবে। প্রতিটি দল তাদের নির্ধারিত বিষয় বা থিমের উপর বিদ্যালয় পত্রিকার জন্য বিভিন্ন তথ্য, ছবি, গল্প, কবিতা, প্রতিবেদন সংবলিত উপকরণ বানাবো। সব দলের কাজ যুক্ত করে একটি বিদ্যালয়ের পত্রিকা হবে। অর্থাৎ তোমাদেরকে শ্রেণীতে যে আলাদা আলাদা ভাগে ভাগ করা হবে, সে আলাদা আলাদা ভাগে বিভক্ত হয়ে কি হবে, তোমাদের আলাদা আলাদা যে কাজগুলো দেওয়া হয়েছে সেই কাজগুলো জমা নিবে এবং জমা নিয়ে একটিমাত্র বিদ্যালয় পত্রিকা তৈরি করা হবে সবার প্রতিবেদন থেকে। বিদ্যালয় পত্রিকার বিষয়বস্তুর সঙ্গে মিলিয়ে একটি নাম বা শিরোনাম থাকবে। অর্থাৎ তোমাদের যে এক একটি দলকে এক একটা কাজ দিয়েছে, সব দলের ভিত্তিতে একটি মাত্র নাম সিলেক্ট করতে হবে, যেটা কি হবে, বিদ্যালয়ের পত্রিকার শিরোনাম হবে। বিদ্যালয় পত্রিকার জন্য কিছু লেখা শিক্ষার্থীর নিজস্ব লেখা হবে এবং কিছু লেখা তথ্য বিভিন্ন মাধ্যম থেকে সংগ্রহ করতে হবে। উভয় লেখায় স্বত্বাধিকারীর নাম থাকবে। অর্থাৎ তুমি যদি তোমার নিজের কিছু লেখো তাহলে কি থাকবে, তোমার নিজের নাম থাকবে, এবং তুমি যদি অন্য কারো লেখা লেখো তাহলে কি হবে, অন্য কারো লেখা বা অন্য কারোর নাম উল্লেখ করতে হবে। একটি আলাদা অংশে পৃষ্ঠায় আবার সব স্বত্বাধিকারীর নাম দেওয়া হবে এবং সে অংশটি স্বত্বাধিকারীদের তালিকা বা পরিচিতি অংশ হিসেবে নামকরণ করা হবে। আমরা যেমন বিভিন্ন বইয়ের শুরুতে সূচিপত্র দেখি, ঠিক সেই রকম একটা আলাদা পৃষ্ঠায় সব স্বত্বাধিকারীর নাম দেওয়া থাকবে।
এবার যে বিদ্যালয় পত্রিকাটি বানানো হলো তার একটি ছবি তুলে এবং প্রিন্ট করে তা এখানে লাগাতে পারি। যদি এই সুবিধা না থাকে তাহলে পত্রিকার প্রথম পাতার একটি ছবি আঁকতে পারি। অর্থাৎ তোমাদের বিদ্যালয়ের যে পত্রিকাটি তোমরা বানিয়েছো সেই পত্রিকাটির একটা কভার পেজ বানাইতে হবে এবং সেই কভার পেজটা কী করতে হবে, এখানে হয় তোমরা একটা ছবি তুলে এখানে টাঙায় দিবা গ্লু দিয়ে, না হয় কি করবা তোমাদের হাত দিয়ে সেই পেন্সিল দিয়ে সেই পত্রিকার ছবি তোমরা এই জায়গায় আঁকতে হবে। যেমনটা একেবারেই আমরা অধ্যায়ের শুরুতে দেখেছিলাম যে বিদ্যালয় পত্রিকার একটা ছবি দেওয়া আছে। অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে সকল নির্দেশনা মেনে বিদ্যালয় পত্রিকা তৈরি করার জন্য। তৈরি হয়ে যাওয়ার পর পত্রিকাটি আমরা সবাই মিলে আমাদের প্রধান শিক্ষক অথবা বিদ্যালয়ের ব্যবস্থাপনা কমিটির সভাপতি অথবা বিদ্যালয়ের পাশের বইয়ের দোকানের মালিককে আমাদের তৈরি পত্রিকাটি উপহার হিসেবে দিতে পারি। এই শিখন অভিজ্ঞতায় আমরা দলে ভাগ হয়ে প্রতিবেদন লেখার জন্য একটি বিষয় বা থিম নির্বাচন এবং দলের প্রত্যেক সদস্য বিভিন্ন তথ্য সংগ্রহ করে ছবি নিয়ে নিজের মতামত দিয়ে নির্ধারিত থিমের উপর একটি করে প্রতিবেদন লিখেছি। এরপর সবাই সবার প্রতিবেদনটি পর্যবেক্ষণ করে অনুধাবন করতে পেরেছি যে আরেকজনের তথ্য ব্যবহার করলে তার নাম উল্লেখ করতে হয়। এরপর আমরা খেলার মাধ্যমে বিভিন্ন ধরনের বুদ্ধিভিত্তিক সম্পদের ধারণা পেয়েছি এবং সব ধরনের বুদ্ধিভিত্তিক সম্পদের জন্য যে স্বত্বাধিকারীর নাম ব্যবহার করতে হয় তা অনুধাবন করেছি এবং নাম ব্যবহার না করলে স্বত্বাধিকারীর কী ক্ষতি হতে পারে তাও বুঝতে পেরেছি। এবার নিজেদের লেখা প্রতিবেদনগুলো ঠিক করে যে ধরনের বুদ্ধিভিত্তিক সম্পদ আমরা ব্যবহার করেছি সেসব ধরনের বুদ্ধিভিত্তিক সম্পদের স্বত্বাধিকারীর নাম দিয়েই প্রতিবেদনটি লিখেছি এবং থিম আকারে একটি বিদ্যালয় পত্রিকা বানিয়েছি। আমরা অনুধাবন করলাম যে বুদ্ধিভিত্তিক সম্পদে স্বত্বাধিকারীর অধিকার ভবিষ্যৎ জীবনে সব সময় নিশ্চিত করা আমাদের একটি দায়িত্ব। তো আজকের সেশন এই পর্যন্তই। যদি আমাদের সেশনটি ভালো লাগে আমাদের ভিডিওটিতে একটি লাইক করো, আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করো এবং আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হও, ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে। আমরা সেখানে এই ধরনের শিক্ষামূলক কন্টেন্ট দিয়ে থাকি।